খাওয়াইয়া এই যে এইরকম করে ওষুধ খাওয়াইছে। আমার দুলা ভাই, আমার বোন আমার রড দিয়ে, রডের শিকল দিয়ে মারছে। আমার দুলা ভাই আমার দোকানের মধ্যে চড়াইছে, আমার বোনের মেয়ে মারছে। আমি আই আমি জাস্টিস চাই ভাই। আমি একজন বিজনেসম্যান। দেখি যে আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে, আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে। অ্যান্ড কারণ আমার ছিল টাকার অভাব, তার ছিল টাকা। আমিও অ্যাবনর্মাল অ্যাবিউজ, সেই কারণে আমি বেশি কথা বলতে চাই না। আমি তাসলিমা আক্তার সাথী, পাশে দাঁড়ানো তানভীর মাহমুদ তপু আমার ছেলে। আমার বয়স বর্তমানে সাতাশ। চোদ্দ বছর বয়সে আমার বাবা মা ক্লাস সেভেনে থাকা অবস্থায় আমার বিয়ে দিছিল। তো বিবাহিত জীবনে তেরো বছরে আমার সুখ শান্তি কোনোভাবে ছিল না। এটার বিভিন্ন কারণ আদি এখানে দেওয়া আছে, বিস্তারিত লেখা আছে। যেহেতু আপনাদেরও সময় কম এবং আমিও অ্যাবনর্মাল অ্যাবিউজ, সেই কারণে আমি বেশি কথা বলতে চাই না। আমি অসুস্থ, আমি ভিড় টাম সহ্য করতে পারি না, সেই জন্য বড় কিছু হতে হবে। কারণ বাবা মা চাইছিল ছেলে সন্তান, তো ওইখান থেকেই মেয়েদের প্রতি একটা অবহেলা আমার পরিবারে আমি দেখছি। তো ছেলেরা যে কাজ করতো, আমি সাইকেল চালাইতে জানতাম, আমি বাইক চালাইতে জানি, আমি প্রফেশনে বিজনেসম্যান হতে চাই, আমি কম্পিউটার জানি। তো বিয়ে যে তেরো বছর আমি ওখানে শো করছি, আমি আমার ওই হাজব্যান্ডের সাথে থাকতে চাই না। এটার একটা মিউচুয়াল চুক্তি হয় দু হাজার একুশ সালে এবং আমরা ডিটাচ হয়ে যাই। আমার হাজব্যান্ড যায় বিদেশে আর আমি থাকি। শুধু আমার ছেলের জন্য, যোগাযোগ রক্ষার জন্য আমরা ডিভোর্সটা দেই না, কিন্তু একটা স্ট্যাম্পের মাধ্যমে আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডকে যদি জিজ্ঞেস করা যায়, সে অনায়াসে স্বীকার করে নিবে যে আমার ছেলের জন্য আমরা ডিভোর্স বাদ দিয়ে আমার ছেলের বাবা মা দুইটাই থাকুক, এটা আমরা চাইছি। আর আমার তখন মত ছিল যে আমি ছেলেই মানুষ করব, বিয়ে করব না। কিন্তু ট্রাভেল জগতে এসে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হওয়া, বোরকা ছেড়ে টি শার্টে আসা, স্মার্ট লাইফ লিড করা, চোখের পানি মস্তি স্মোকিং করা, বিভিন্ন স্মার্ট লাইফে যাওয়ার পরে আমার ডিসিশন হলো যে আচ্ছা আমিও নতুন করে সংসার করতে পারি, আমার বয়স আর কত। কিন্তু আমি আমার ট্রাভেল এজেন্সি ভ্রমণাসক্ত ক্রিয়েট করি দু হাজার একুশে, জব করি দুই বছর। দু হাজার একুশে যখন ভ্রমণাসক্ত ক্রিয়েট করে বুঝি যে হবে না, তখন জব করি। এইভাবে ভ্রমণাসক্ত ক্রিয়েট হয়। আমি কক্সবাজারে চলে যাই, কাস্টমাইজ ট্যুর করতে থাকি। সেটা ভ্রমণাসক্ত পেজে গেলে দেখবেন যে আমি কতটা সাকসেসফুলভাবে করি। তখন আমার একজন লাইফে আসে তানভীর সরোয়ার রানা, কক্সবাজারের সাইমুম সরোয়ার কমল এমপির ছোট ভাই তানভীর সরোয়ার রানা। আমি যখন কক্সবাজার যাই ট্যুর করি, Cox's Bazar art club, Cox's Bazar help youth club, তাদের সাথে আমার ভালো সখ্যতা ও ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তাদের সাথে আমি আড্ডায় বসি, কথা বলি, গল্প করি, তাদের বিজনেস প্ল্যান শুনি, আমার বিজনেস প্ল্যান শেয়ার করি এবং আমার ভ্রমণ আসক্তকে আমি বাড়াইতে চাই। আমার ছিল না টাকা। তানভীর সরোয়ার রানা সেইখানে ছিল এবং সে বিজনেস সিস্টেমটা শুনলো ওই মিটিংয়ে। একটা গুগল মিটে মিটিং ডেকে আমি একশো দেড়শো মানুষ নিয়ে এটিভি জবসের মাধ্যমে প্রচার করে শেয়ার হোল্ডার নিলাম, শেয়ার হোল্ডারের জন্য প্রচার করলাম, প্রেজেন্টেশন দেখাইলাম দারুণভাবে। তারপরে তানভীর সরোয়ার রানা একদিন গাড়িতে করে ঘুরে আমার পুরো প্ল্যান সম্পর্কে আরও বিস্তারিত জানলো এবং আমার লাইফের অতীত সম্পর্কে, কারণ আগে থেকে সখ্যতা ছিল ভালো, ভাইয়া বলে ডাকতাম এবং তাদের সাথে ফ্রেন্ড সার্কেলে আট দশজন একসাথে বসে আড্ডা দিতাম। তো সেদিন সব কথা শোনার পরে আমাকে প্রপোজাল দিল বিয়ের।
আমি তো অবাস্তব, কারণ আমি মিডল টার্ম না, নিম্নবিত্ত ফ্যামিলির মেয়ে। আমার ভাই অত বড় প্রভাবশালী লোকের বউ হওয়ার সম্ভাবনা তো থাকার কথা না। তার বয়স পঞ্চাশ, বয়স অনেক, কিন্তু তার ব্যবহার, সে একজন শিল্পী, তার চালচলন আমার ভালো লাগে। তো সে যখন সিরিয়াস বলল, আমিও সিরিয়াসলি রাজি হলাম, কারণ আমার ছিল টাকার অভাব, তার ছিল টাকা। বিজনেসটা গড়বে ভালো। সে সুন্দর বাড়ি বানাচ্ছিল, যে বাড়িটাও ছিল, তার সামনে ছিল একটা কমিউনিটি সেন্টার। সব কিছু মিলাইয়া দেখলাম যে আমার বিজনেস, আমার ভবিষ্যৎ এবং লাইফ পার্টনার হিসাবে সে একজন পারফেক্ট মানুষ, সে আমাকে অনেক কেয়ার করে। দেন আমার যে ছেলের বাবা, তাকে ডিভোর্স দেওয়ার জন্য অ্যাটেম্প নিলাম এবং ডিভোর্স দিলাম, প্রমাণ এখানে দিয়ে আমার বাবা মাকে জানিয়ে বিয়ের জন্য যখন রাজি, এইখানেই মূল রহস্য, সে আসলে আমাকে ভালোবাসেনি, প্রতারণা করে সে আসছিল এই বিজনেসটারই ফাউন্ডার হতে, বিজনেসটারই ওনারশিপ হতে, আর ফাউন্ডারকে পাগল বানায় রাখতে। আর সেইখানে আমার বাবা মা পাত্র দেখতে যায়, বিক্রি হলো টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে বিক্রি হয়ে শুরু হইলো একটা দারুণ ক্ষমতা। তাদের ক্ষমতা শুধু টাকার না, তাদের জিনের ক্ষমতা ছিল, তাদের ও কি জানি কি ক্ষমতা, অনেক ক্ষমতা তাদের। আমারে জিনে ধরে, আমারে ভূতে ধরে, আমার ছেলে সহ এটা কই, আমি নাকি বিবি মরিয়ম, আমি নাকি আল্লাহর সাথে কথা বলতেছি, এরকম সাইড কানেকশন আসে আমার সাথে। আমার আমার মা লিখছে, ওই যে প্রেসক্রিপশনে লেখা আছে আমি ইবলিস ভাবি আমার মা বাবাকে, এরকম শুরু হয়ে গেল আমার সাথে। আমার ছেলে মিলে আমি মিলে আড়াই কিলোমিটার পথেই এই আপনার হচ্ছে কলাতলি বিচ থেকে লাবণী বিচ পর্যন্ত হাঁটছি। তো ওইখান থেকে এইরকম পাগলামি চলতেছিল। কক্সবাজার আমি দারুণ পাগলামি করলাম। একদিন ভিস্তাবে হোটেলের সামনে আমার ছেলের কানে রক্ত বের করে দিলাম, এবং মানে কানে দুই আঙুল দিয়ে এই আল্লাহ, মানে আল্লাহর সাথে কথা বলতেছি, আল্লাহকে বিশ্বাস করতেছি, আর ইবলিস নাকি আমাকে জ্বালাইতেছে। হ্যাঁ না, আমি বাবার ধর্ষণের মধ্যে আসতেছি, জাস্ট দুই মিনিট। তো ওইখান থেকে আমি দারুণ অসুস্থ হয়ে গেলাম। খোঁজ পড়লো আমার বাবার কাছে, কারণ আমি ওখানে একা, আমি আমার ছেলেকে নিয়ে থাকি, তাহলে আমি অসুস্থ, আমার বাবা মার কাছে ফোন যাবে, এটাই স্বাভাবিক। আমার ছেলে নাম্বার দিল, আমার বাবা নিয়ে আসলো আমাকে বাড়িতে। আমার বাবা মা হচ্ছে গাজীপুরে, গাজীপুরে থাকে। গাজীপুর থেকে গেল আমাকে নিতে সকালবেলা। ভাই আমি অসুস্থ, আমাকে নেবে হসপিটাল, হাসপাতালে। সারা দিনে নেওয়া হইলো না আমাকে হাসপাতালে। রুমে আসে, দেখে মারে তোর কি অবস্থা, চলে যায়। আবার আসে, তারপরে একবার চিংড়ি মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছ খাওয়ার পরে আমার আর জ্ঞান নাই। তারপরে খাটে শুয়ে কি হইলো না হইলো, আমার মনে হচ্ছে আমাকে কুবাইতেছে, কাটতেছে, অনেক কিছু, অনেক কিছুর পরে তারপরে আমার আর মনে নাই। তারপরে আবার দেখি আমি একটা মাইক্রোর মধ্যে শুয়ে আছি, একজনের কোলে মাথা দিয়ে। সে একটা পরে নাকি ইনজেকশন পুশ করলো, কি হইলো না হইলো। তারপরে আবার উঠে বসলাম একটা প্রাইভেট কারে, এক পাশে আমার বাবা আর এক পাশে আর একটা লোক, সে নাকি আমার বাড়ির কাজের লোকের বাবা হয়, সে আমার সাথে করে নিয়ে আসছে। আমার এতক্ষণ পর্যন্ত কোনো হসপিটালে নেওয়া হয় নাই, চিকিৎসা করা হয় নাই। সামনে আমার ছেলে বসা, আমি ফিল পাচ্ছি আমার ছেলে নাকি মারা যাচ্ছে। ওরা পিছন দিয়ে সামনে দিয়ে শাড়ি দিয়ে হাত বাঁধতেছে, চড় মারতেছে, এম প্রাইভেট কারের ড্রাইভার এমন আচরণ করতেছে, ও আমার ঘরের হাজব্যান্ডটা বাবার চাইতে বড়, চড়াবে আমারে, এরকম ব্যাপার। তারপরে নিয়ে আসলো বাড়িতে। বাড়িতে নিয়ে আসার পরে আমার আর মনে নাই, মানে গাজীপুর যেখানে আমার বাবা মা থাকে, বাবা মার ঘরে শোয়াইলো, আমার আর কিছুই মনে নাই। দুই দিন পরে না তিন দিন পরে আমি উঠলাম জানি না, উঠা আমার ছেলেরে দিলাম কামড়, ইবলিস ভাইবা, এই যে আমার ছেলের এখানে কামড়, ইবলিস ভাইবা। রাতে মাঝরাত না কয়টা বাজে রাত আমি জানি না, আমার মোবাইল ফোন টোন সব হ্যাক করা, কয়টা বাজে আমি জানি না। হঠাৎ করে দেখি যে আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে, আমার বাবা আমার শরীরের উপর থেকে উঠতেছে, অ্যান্ড তার ড্রেস অ্যান্ড আমার নিচের ড্রেস, আমার উপরের ড্রেস ছিল এলোমেলো, আমার নিচের ড্রেস নাই, তার নাই, উঠতেছে। আমি খালি তাকায় বলতেছি, আব্বা এটা কি করলেন? আমার মা পাশে শোয়া, আমার মা পাশে থেকে বলতেছে চুপ মাগি। হ্যাঁ, আর আমি এটা আমার মায়ের সামনে বলতে পারবো, ইভেন কি আমার মা পরবর্তীতে এই যে ওষুধ যখন খাই, আমি আমার মারে বুঝাইছি, মা এটা অ্যাবনর্মাল বিহেভিয়ার, ড্রাগ অ্যাবিউজ, এই ওষুধ খাইলে তো আমি খারাপ হয়ে যাচ্ছি, আমার তো কাজকর্ম আছে, আমার তো একটা লাইফ আছে, সন্তান আছে, মা তুমি এই ওষুধ আমারে খাওয়াচ্ছ কেন? তখন বলছে তুই এই ওষুধ খাইলে খাবি, না খাইলে না খাবি। আমার অ্যাক্টিংটা করে দেখাতে হবে, কারণ সে এইভাবে বলছে, খাইলে খাবি, না খাইলে না খাবি, তোরে এই ওষুধই খাইতে হবে, এই বাসাতে থাকতে হবে, ওইসব ব্যবসা ট্যাবসা বইলা যা, তোরে মরতে হবে, তুই মরবি, মরলে মর, এই ঘরে বসে থেকে মরতে হবে, তোর এই ঘর থেকে ছাড়া নাই, তুই অনেকবার বাড়ছস, তোরে মেরে ফেলতে হবে। বুঝছেন? এইভাবে তারা নাটক করছে আমার সাথে, আমাকে এইভাবে করছে, আমার শিকল বাজছে, আমার শিকল বাজছে, আমার ছেলে সাক্ষী, আমারে হাত করা বাজছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। তারপরে আমার হাঁটু যদি দেখাতে পারি, সোলাসুলি। তারা কঠিন নির্যাতন করছে, আমার পকেটে টাকা, মোবাইল টোবাইল সবকিছু কেড়ে নিয়ে দুই দিন করে ভালো আচরণ, দুই দিন করে খারাপ আচরণ, খাবার খাওয়াই ঝাল খাবার, অতিরিক্ত ঝাল আমি খাইতে পারি না, বমি করে দেই। একদিন বলছিলাম যে আব্বা, আমার বাপ শেফ ছিল, ব্যাগ ব্যাগ রোতে চাকরি করতো হেড শেফ হিসাবে। বলছিলাম যে আব্বা আমারে একটু হচ্ছে অল্প করে খিচুড়ি নুন ঝাল কম দিয়ে রান্না করে দিবেন। ওই খিচুড়ি খাইয়া বমি হইয়া বমি হইয়া আমি আমার মাথা মানে মাথায় রক্ত উঠে গেছিল। আমি মাঝে মধ্যে এই যে অ্যাবিউজ হয়ে যায়, কারণ আমার জিন টিন অনেক কিছু থাকে। আর শুধু বাবা একবার না, কয়বার করছে অ্যাবিউজ করে। আমি কতদিন পরে উঠছি, আমারে ওষুধ খাওয়াইয়া এই যে এইরকম করে ওষুধ খাওয়াইছে। আমার দুলা ভাই, আমার বোন আমার রড দিয়ে, রডের শিকল দিয়ে মারছে, আমার দুলা ভাই আমার দোকানের মধ্যে চড়াইছে, আমার বোনের মেয়ে মারছে। আমি আই আমি জাস্টিস চাই ভাই। আমি একজন বিজনেসম্যান, আমার ব্রেন ঠিক আছে। আমি তাসলিমা আক্তার সাথী, আমি ফাউন্ড করি ভ্রমণ আসক্ত, ভ্রমণ আসক্ত travel agency, travel agency. আমি একজন ট্রাভেলার, আমি ভ্রমণ করাইছি মানুষকে। আমি একশো জনকে নিয়ে ট্যুরে গেছি সিলেটে, আনন্দ ফুর্তি করে ট্যুর করায় আসছি। আমি এডুকেটেড পারসন। আমারে ছয় মাস আটকায় রাখছে, ঘরের ভিতরে বন্দি রাখছে। আমার ঘরে আমি বই পড়ছি, এখনো আমার ব্যাগের মধ্যে বই। আমার ব্রেন কখনো হ্যাক হয় না, এবং তারা মনে করে যে ওষুধ খাওয়ায় ব্রেন হ্যাক হয়। তিন দিন পরে উঠি, উঠে যখন আমি ভালো হই তখন আমি বান্দা দেখে দরজা লাথি দেই, আমার দরজা খুলে দাও, আমি বন্দি অবস্থায় থাকতে চাই না। তখন তারা এসে আমার পিটায়। আমার মায়ের প্লাস্টিকের একটা লাঠি আছে এত বড়, এটা দিয়ে পিটায়। আমার মায়ের।